সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় যে সমস্ত প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তারা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং তাদের অনেকেরই জানবার যে বিষয়টি সেটি হচ্ছে যে লিখিত পরীক্ষাটি আসলে কখন অনুষ্ঠিত হবে। বিভিন্ন তথ্যের মাধ্যমে আপনারা জানতে পারছেন যে পরীক্ষাটি জুলাই মাসের মাঝামাঝি সময় অনুষ্ঠিত হবে। আসলে কি সত্য পরীক্ষাটি জুলাই মাসে অনুষ্ঠিত হবে কিনা বা কেন অনুষ্ঠিত না হওয়ার সম্ভাবনাটাই অনেকাংশেই বেশি, সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো এবং আপনারা সেভাবে আপনাদের প্রস্তুতি নিতে থাকুন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনারা আমাদের এই চ্যানেল থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন এবং বিসিএস সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য সবার আগেই পেয়ে যাবেন এবং আপনাদের প্রত্যেকটি কমেন্টসের উত্তরই আমাদের এই চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করা হয়। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে বলা হচ্ছে যে পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হবে কিনা। আপনারা জানেন যে এর আগের যতগুলো নিবন্ধন পরীক্ষা হয়েছে প্রত্যেকটি নিবন্ধন পরীক্ষায় অ্যারাউন্ড ১.৫ লক্ষ প্রার্থী, ১,৫০,০০০ প্রার্থী কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় সাধারণত উত্তীর্ণ হয়, ঠিক আছে। এবং এইখানে পাশের হার থাকে ২০ থেকে ২৫%-এর মধ্যে, ঠিক আছে। কারণ এর আগে নেগেটিভ মার্কিং, এক্ষেত্রে নেগেটিভ মার্কিং ছিল 0.50, ঠিক আছে, নেগেটিভ মার্কস ছিল 0.50। কিন্তু ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই এই বিষয়টি লক্ষ্য করেছেন যে এখানে স্কুল, স্কুল পর্যায়ে ২ এবং কলেজ তিনটি পর্যায়ে মিলে ৪,৭৯,৯৮১ জন প্রার্থী কিন্তু প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছে, ঠিক আছে। এর সংখ্যাটি কিন্তু অনেক বেশি, ৪,৭৯,৯৮১ জন। ১.৫ লক্ষ প্রার্থীর লিখিত পরীক্ষা নিতে যতটুকু ntrca বেগ পেতে হবে তার চেয়ে প্রায় ৫ লক্ষ প্রার্থীর লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে প্রস্তুতি সেটির জন্য কিন্তু অনেক বেশি সময় লাগবে, ঠিক আছে। প্রস্তুতির একটি ব্যাপার রয়েছে এবং এটির জন্য অনেক বেশি সময় লাগবে। সুতরাং এর আগের যে পরীক্ষাগুলো সেগুলো প্রিলির ফলাফলের মোটামুটি ২ মাস পর, ঠিক আছে, ২ মাস পর, অর্থাৎ ২ মাসের পরবর্তী সপ্তাহে কিন্তু পরীক্ষাগুলো মোটামুটি হয়ে গিয়েছে। কিন্তু এক্ষেত্রে যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, সুতরাং এক্ষেত্রেও যে ২ মাসের মধ্যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাবে। আপনারা দেখেছেন যে পরীক্ষার ফলাফল, অর্থাৎ যেই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ১৫ই মার্চ, ঠিক আছে, এর মোটামুটি ২ মাসের মধ্যেই কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এটি দুই মাসের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। তার মানে লিখিত পরীক্ষাও যে 2 মাসের মধ্যে অনুষ্ঠিত হবে বিষয়টি কিন্তু এরকম নয়। তবে ntrca চেয়ারম্যান তিনি কিন্তু এই বিষয়টি বলেছেন যে লিখিত পরীক্ষা জুলাইয়ের মাঝামাঝি হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষা জুলাইয়ের মাঝামাঝি হবে, কিন্তু লিখিত পরীক্ষা জুলাইয়ের মাঝামাঝি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম। এবং কেন কম সে বিষয়টি আমি এখন বলার চেষ্টা করছি। সেটি হলো যে আপনারা জানেন যে 30 জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। 30 জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং এই যে এইচএসসি পরীক্ষা, এটি সারা দেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় ধরনের বোর্ড পরীক্ষা এবং এখানে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি থাকে। তাহলে 30 জুন থেকে যদি এই পরীক্ষা শুরু হয়, 30 জুন থেকে পরীক্ষাটি শুরু হয়ে জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে, ঠিক আছে, জুলাইয়ের প্রথম সপ্তাহ। তো এই সময়ের মধ্যে একই সাথে এই পরীক্ষা চলাকালীন সময়ে কিন্তু নিবন্ধন লিখিত পরীক্ষার যে প্রায় 5 লক্ষ প্রার্থী, একই সাথে দুইটি বিষয় এলোমেলো অবশ্যই করার চেষ্টা করা হবে না, ঠিক আছে। এজন্য পরীক্ষাটি লিখিত পরীক্ষার যে সম্ভাব্য সময়, ntrca এর ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার যে সম্ভাব্য সময় সেটি আগস্টের তৃতীয় সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি এবং সেক্ষেত্রে 9 ও 10 আগস্টের 9 ও 10 তারিখ পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদিও বলা হচ্ছে যে জুলাইয়ের মাঝামাঝি সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু পরবর্তীতে একটু পিছিয়ে দিয়ে পরীক্ষাটি আগস্টেই অনুষ্ঠিত হবে এবং 9 এবং 10 তারিখ সেক্ষেত্রে সম্ভাব্য তারিখ হতে পারে, কারণ 9 তারিখ হচ্ছে শুক্রবার এবং 10 তারিখ হচ্ছে শনিবার। এই 9 তারিখে হবে স্কুল এবং স্কুল পর্যায়ে 2-এর পরীক্ষা এবং 10 তারিখে হবে কলেজ পর্যায়ের পরীক্ষা, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখনও যথেষ্ট পরিমাণে সময় রয়েছে। আপনারা এই সময়টুকুকে যদি কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই সেটা আপনাদের জন্যই মঙ্গলজনক হবে। তবে আপনারা জুলাই মাসের মাঝামাঝি যে সময়টি বলা হচ্ছে সেটিকে লক্ষ্য করে আপনারা আপনাদের প্রস্তুতিটি নিতে থাকুন। এর পরবর্তী সময়ে আগস্টের দ্বিতীয় সপ্তাহে পরীক্ষা অনুষ্ঠিত হলে যে বাড়তি সময়টুকু পাওয়া যাবে এই সময়টুকু আপনারা আপনাদের টোটাল যে প্রস্তুতি সেটি রিভিশনের বিষয়ে কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফলাফল অনেক বেশি ভালো হবে। তবে আপনারা মোটামুটি এটি নিশ্চিত থাকতে পারেন যে লিখিত পরীক্ষাটি আগস্ট মাসে অনুষ্ঠিত হবে, এটি জুলাই মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম, কারণ এত বড় প্ল্যাটফর্মে একটি পরীক্ষা অনুষ্ঠিত হওয়াকালীন সময়ে কিন্তু অন্যান্য পরীক্ষা এর সাথে সংযুক্ত করবে না। এর মধ্যে অনেকে হয়তো বলবেন যে সেটি একটি একাডেমিক পরীক্ষা এবং এটি হচ্ছে একটি চাকরির পরীক্ষা, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এরপরে এই বিষয়গুলো অনেক বেশি প্রভাব বিস্তার করে, ঠিক আছে। কারণ প্রশ্ন ছাপা থেকে শুরু করে পরীক্ষা আয়োজন করা, পরীক্ষার হলের ব্যবস্থা করা, সর্বসাকল্যে অনেক ব্যাপার রয়েছে এখানে। পারিপার্শ্বিক দিকগুলো বিবেচনা করে এই বিষয়ে সিদ্ধান্তগুলো নেওয়া হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। সকলের আশা পূর্ণ হোক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।